Hello friends, good evening. আমি বাজার থেকে মাছ এনেছি, এই যে মাছ শনিচরা বাজার থেকে। এখন আমি এগুলিকে ফ্রাই করব। আর এখানে আমি এই চুলাতে আগুন জ্বালিয়েছি। এখন আমি এখানে প্রথমত ইয়ে হলুদ দেবো, মানে হলদি যত পরিমাণ লাগে আমি দিয়েছি। ওই কি কিছু জিনিস উড়ে উড়ে আছে, কারেন্ট নেই আমাদের এখানে। আর লবণ দিতেছি, এই যে আমার যতটুকু মানে অনুমান আছে ততই দিয়েছি। এখন আমি এটাকে মিক্স করব, হাত দিয়ে মিক্স করব, কারণ এখানে থালটি এখানে রেখেছি, এটা ছোটো, তাই ছোটো জায়গা দিয়ে আমি ম্যানেজ করে নিতেছি। মিক্স করেছি, এই যে মানে মিক্স করার পরে এরকম হয়। এই বিল্লি একটা আয়ে গেছে, এই যে। যাই হোক, এখন আমি চুলাতে এগুলোকে নিয়ে কড়াই মানে তেল গরম করেছি, আমার ওয়াইফ তেল গরম করেছে। এখন এখানে আমি এগুলিকে ফ্রাই করবো। যাই হোক, কড়াইটি মনে হয় গরম হয়ে গেছে। এখন আমি এখানে তেল দিব। তেল আমি এখানে দিয়েছি, এই যে তেল, তেলটি দিব আমি এখন, মানে যত পরিমাণ লাগে দিয়েছি, দুইটা দুইটা করে, কারণ কড়াইটি আমি এই কড়াইটি আসলো, কিন্তু এটি গ্যাস না থাকায় আমি আর করিয়ার না, গ্যাস থাকার সময় এটা দিয়ে করি, কারণ এটি মানে ব্ল্যাক হয়ে যাইব, কারণ এই কড়াইটি ব্ল্যাক অলরেডি, তাই এটিরে আবার এখানে করতেছি। এখন তেলটি গরম হোক, এখন গরম, এখন তেল গরম হয়ে গেছে। এখন মাছটা দিব আমি, মাছ এই যে একটা দিলাম। আর এখন আমি বড় বড় পিস তাই দুইটা দিব। আর কড়াইটিও মানে বেশি সুবিধা নাই, তাই আমি এই দুইটা আগে ভাজা ভেজে নেবো, মানে ভাজা করবো। যাই হোক, এখন এটি প্রথমত মানে বাজতে লাগবো, একটু সময় লাগবো। এখন দেখতে হবে কতটুকু পুড়ছে। আমি মানে একদিক মোটামুটি হয়ে গেছে, তাই দুটারে আরেক দিক পাল্টিয়ে দিতেছি। ওহো, এখনো জ্বলেনি, মানে মোটামুটি জল জ্বালাইতে লাগে, জ্বালানি বলতে তেল দিয়ে বাঁচতে লাগে। যাই হোক, আরও আবার একটু সময় রেখে দিতে হবে। আবার দেখি মোটামুটি পুড়ে গেছে, তবে দেখতে লাগবো যতটুকু পুড়তে হয়। এখনো পুড়েনি, মানে যতটুকু বাঁচতে হয় তত ততটুকু হয়নি এখনো। যাই হোক, আমি আমার ভাষাতে বল মানে করলে কেউ বুঝতো না বলে বাংলাতে বলছি। যাই মানে যেটা আমরা বয়েল করতেছি, বয়েল করা বলতে এমন রান্নার মতো, এটি সব কিছু দেওয়া আছে, মরিচ টরিচ আর কি মশলা টশলা সব কিছু দেওয়া, কিন্তু এটারে বয়েলের মতো বয়েল করার লাগে। আর আবার দুইটা দিয়েছি। ও মা গো, এটার মধ্যে মাছের কিছু তেল থাকে, এই গতিকে এটা এরকম করে ভয় লাগে, শরীরে লাগলে চামড়া ছুটে যায়, তাই বই লাগে যায়। আমি মেয়ে লোকরা বেশি পারে, তবে আমারও করতে হয়, মানে আমারও করতে ইচ্ছা করে, আর আমি রান্না পছন্দ করি, তাই নিজে করি। এখন আমি বাড়িয়ে আরেকটা করবো, আরেকটা ডালবো, কারণ সময় আমার কম, আর বাঁচতে বাঁচতে দেরি হয়ে যাবো বলে আমি চিন্তা করেছি। এখন ভিতরে একটু ঢুকাবো, ঢুকিয়েছি। এখন এটা তিনটারে আমি আবার পাল্টি করবো, পাল্টি করতে একটু সমস্যা হচ্ছে। যাই হোক, আর আগুন বেশি হয়ে গেল, তাই তাড়াতাড়ি ফুটতেছে। মাছ ফ্রেশ, অনেক সুন্দর হয়েছে।
ও মাই, গরমে আমি পুরা মামা আমার গ্রামে অনেক কষ্ট হচ্ছে গামতে গামতে। যাই হোক, এখন কিছু বয়েল হোক, মানে ইয়ে হোক, পুরো কিছু সময় এখন হয়ে গেছে বাজি করা, মানে তেল পুড়ে গেছে বেশি, তাই আমি এটা উঠাবো। আর এই যে এখন এটা আমি রাখবো, হুম এই যে রেখে দিয়েছি, এটা নেবো, লইয়া এখানে রাখবো। এই যে একটা রয়েছে, এটা তুলে নিয়ে যাবো। উমা, উহ গরম। এই যে এই যে এখন আমি পিসগুলি দেখাই আপনারা, এটি যে গরম, আরও কয়েকটা রয়েছে, আমি এখন এটি করবো না। ওরে এই যে পিসগুলি অনেক সুন্দর হয়েছে, কীরকম হয়েছে সবাই কমেন্ট করবেন। আর আমার অবস্থা অনেক খারাপ হয়েছে এটি বাজি করতে, যাই হোক আমি আমার নিজের চেহারা দেখাই। উফ, আর বলার কিচ্ছু নেই, আমার অবস্থা অনেক খারাপ, কারণ আগুনে পুড়তে পুড়তে, আর গরম দিন তো, গরম দিনের কারণে, আর ওই দেখেন আগুন এখনও রয়েছে, এই আগুনে পুড়তে পুড়তে আমার অবস্থা খারাপ। তাই আমি আপনাদের জন্য এই ভিডিওটা করেছি। আপনারা আমার এই ভিডিওটাকে লাইক, কমেন্ট আর ফলো করবেন। আর যারা ইউটিউবে দেখতেছেন ওনারা আমার চ্যানেলটিকে বিশেষ আমার অনুরোধ রইল সাবস্ক্রাইব করবেন, আর যত পারেন আমার এই ভিডিওটিকে শেয়ার করবেন। যাই হোক, আশা করি আপনাদের এই আমার ভিডিওটি ভালো লাগলো, ভালো লাগবে। আর এইটুকুই, গুড বাই, সবাইকে আমার নমস্কার।